ক্রিয়েট হচ্ছে আমার জন্য। ওয়েটিং।
ফেলছেন কাল।
কত পার্সেন্ট?
হুম।
কত পার্সেন্ট হয়েছে?
কি?
Yep.
হ্যাঁ।
কোন জায়গায় দিল রে ভাই? সোয়াম বায়োম, ওয়াও, জোস। বাট কি পানির উপরে, গাছের উপরে? What the, পানির উপরে, গাছের উপরে। দেখছো, প্রথমে আমরা হাত দিয়ে কি করতেছি?
গাছ কাটবো।
গাছ দিয়ে হাত, সরি, হাত দিয়ে গাছ কাটতেছি, বুঝতে হচ্ছে। মানে তুমি জীবনে কাটছিলা এত বড় একটা গাছ হাত দিয়ে কাটা সম্ভব? This is just in Minecraft. তো আমরা একটা ক্রাফটিং টেবিল বানাবো।
এটা হলো কি?
হ্যাঁ।
এটা হচ্ছে ক্রাফটিং টেবিল। এরপর আমাদেরকে আরো অনেকগুলো ওক প্ল্যাঙ্ক বানাইতে হবে। হ্যাঁ, মানে গাছগুলারে ছিলে ফেললাম, মানে কয়েক টুকরা করে ফেলছি।
তোরা যেন
এরপর এইটা যেটা বানাইলাম, এটা দিয়ে অনেক কিছু বানাতে পারে, এটা এখানে দিলাম। এবার এটা থেকে দেখো, এটাতে 9টা জিনিস দিয়ে বানাইতে পারবো। ফার্স্ট অফ অল আমরা কি বানাবো? ফার্স্ট অফ অল আমরা হচ্ছে ডান্ডা বানাবো, একটা স্টিক।
তুই কি করতেছিস ভাই?
তারপর হচ্ছে গাছ কাটার যন্ত্র বানাবো, দুইটা স্টিক। এন্ড এটা কি হলো?
হ্যাঁ।
কেমনে বুঝবো এটা?
উডেন এক্স।
এটা কেমনে বুঝবো?
বোঝা লাগবে না, এখানে আছে, এই যে উডেন এক্স এসে গেছে।
ওখানে
কেমনে কেমনে কিভাবে কি বানাবো কেমনে বুঝবো কেমনে?
এই যে শর্ট, এই যে শর্ট বানাইতে এরকম রাখতে হবে, তাহলে হয়ে যাবে। মনে করো আর কিছু বানাইতে পারবো না, কারণ আমার থেকে ইয়ে বানাইতে হবে, স্টিক বানাইতে হবে। হ্যাঁ, এখন দেখো আমরা এখন চাইলে হু বানাইতে পারবো। এটা দিয়ে হচ্ছে যে নিড়ানি দেয়, নিড়ানি মানে বুঝো?
ধান কাটা।
এটা তো বড় জিনিস কিছু পিঁপড়ে তো।
এইটা। তো এখন আমরা গাছ কাটবো, তাই না? এটাই গাছ, এটাইও গাছ, আরে নিচে আরো একটা গাছ, ঠিক আছে।
বক্স কাটবো।
এরপর আমরা পানিতে, কিন্তু পৃথিবীর মাটি কোথায় সেটা তো বুঝতেছি না।
ওই তো ওই।
হ্যাঁ, এটা দেখলাম সামবায়াম। ও, এরকম জায়গা আমি ফার্স্ট Minecraft এ দেখি। ওয়াও, পানিতে এত ঘোলা কেন, এত ময়লা কেন পানিতে?
Proudest for me.
Yeah yeah, just তোমার জন্য টেলিপস লিখছো তো এই জন্য।
কি কমেডি না হয়েছে না
ও, এখানে আসলে কার বাসা নাকি?
আসলে।
I think এটা নদী।
এটা একটা বোট না, বুঝতেছি না।
বোর্ড তুমি কারো নাকি কারো বাসা?
মোবাইলটা নাও তো আমার থেকে। আম্মু মোবাইলটা দাও তো।
আমার ওয়ার্ল্ডে কি জিসি এখানে কি দেখো?
এটা কি? আসলে বোটই।
তো এটা বুট কেমনে হয়?
হ্যাঁ, এই একটা চেস্ট আছে। ও, কতগুলো আয়রন। ও ও, অনেক ভালোই লুট পাইলাম। 23টা আয়রন দেখো। এরপর আয়রন ইঙ্গট 60টা। জোস।
রো দিয়ে যায় না সামনে?
হুম
হ্যাঁ হ্যাঁ, ডাব্লিউ যাচ্ছে না কেন?
হুম, যাও এখানে, এখানে যাওয়ার জায়গা আছে। পানিতে ডুবে মারা যাও দেখি। হেই, কোথায় যাচ্ছ? পরে মারা যাবা। ভাই সাহেব, এগুলো দেখো না যে তোমাদের নিঃশ্বাস শেষ হয়ে যাচ্ছে। দাও, পানিতে ঢুকলে নিঃশ্বাস জায়গা তো। ব্রো ব্রো, তুমি আমাকে মারবা।
তো বাইরে হবে কেমনে? বাইরে হবে কেমনে?
Please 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 please. এটা এখান থেকে ভাঙো না, এখান থেকে ভাঙো।
উঠছেন কেমনে?
আমি নিয়ে খাবো, নিয়ে খাবো।
উঠছেন কেমনে?
এই যে লাফ দিয়া লাফ দিতে পারি এটা দিয়ে।
ও, বলবেন না।
সব ভাঙলে উঠবে কেমনে? আবার নিচে আরো কতগুলো আছে থাকতে পারে, কিন্তু তুমি চাইলে মরবা। Setting settings.
এগুলো কি আমি কিন্তু জানি না। এগুলো কি মাটি? এগুলো এগুলো কি হচ্ছে?
আল্লাহ, তুমি সব ভেঙে ফেলছো। ভাই,
তো কি করবি?
তোমার পছন্দ লাগতেছে না? দাঁড়াও দেখি নিচে আর কিছু আছে কিনা। ঢুকে দেখে আসি, একটা ডুব মেরে একটা সো করে দেখে আসি। এটা কি? আমি তো এটা এখনো স্ট্রাকচারটা কি সেটা বুঝলাম না।
সেটা কেমন ডুব মেরে কেমন আসবে সেটা সে বলেন।
এই যে ডুব মারলাম, নিচে গেলাম। এটা কি? এটা বোট হয়তো। হ্যাঁ, এটা একটা শিপের অর্ধেক, আর অর্ধেক কই? এই যে এই যে এটা দিয়ে লাফ মারে, যেটা দিয়ে এটা দিয়ে উঠলাম।
কেমন উঠতেছেন? কেমন উঠতেছেন? আচ্ছা,
এগুলো একটু কালেক্ট করি, নাহলে তো এগুলো নষ্ট হয়ে যাবে।
কত জায়গায় আছে আমার বাড়িতে আমি
এটা কি? মানে আর কোনো ইয়ে আছে এখানে? I think তো নাই।
তো আছে তো
একটাই চেস্ট ছিল, চেস্টটা ভেঙে ফেলছো?
না,
এই পারতেছি না। চেষ্টা কই গেল তো?
ওই তো ওই তো ওই তো
ও, আচ্ছা, আচ্ছা।
ডুবিনি দেন, ডুবিনি।
ইয়া, চেস্ট পেয়ে গেছি। চলো এবারে এই পৃথিবী থেকে আমরা একটু বের হয়ে যাই।
বের হয়ে যাবেন, বের হয়ে কই যাবেন?
ইয়া ইয়া, বের হয়ে যাব।
বের হয়ে কোথায়? ওই বেড়া চলে আসছে।
শিপ, আমাদেরকে শিপ মারা কেন জানো? কারণ আমাদের বিছানা বানানো উচিত, না হইলে রাত অনেকক্ষণ দেরি লাগবে রাত শেষ হইতে।
শিপ মারলে ব্যাট বানাবেন।
শিপের উল পাওয়া যায় না, উলের সঙ্গে কাঠ দিয়ে বেড বানাইতে পারবো। ওই যে উল দিছে আমাকে, আরো একটা শিপ লাগবে,
শিপ তো আছে এখন।
না হলে জম্বি এসে মারবে। তো আমাদের শিপ খুঁজতে হবে।
ওই তো তো মাশরুম।
এটা কি ইঙ্ক? ইঙ্ক দিয়ে কালি বানানো যায়, বাট এটা কোন পৃথিবীতে আসলাম রে ভাই? হ্যাঁ, ল্যান্ডই শেষ। সুগারটা একটু নিয়ে নি, একটা নিয়ে নি, যেখানে যাবো ওখানে সুগার নিয়ে যাব সাথে করে।
কি? আচ্ছা, হ্যাঁ,
ইয়া ইয়া, হ্যাঁ, সুগার কে অনেক কিছু বলতে পারো তুমি, সেদিনও জিজ্ঞেস করছো মনে হয়।
স্পিডে স্পিডে যান না।
ইয়া, স্পিডে যাচ্ছে তো।
मजाक कर रहे हैं आप।
नहीं, क्यों मजाक करेगा तुम? हम नहीं मजाक कर रहा है। ও, এখানে অনেকগুলো ক্যান পাইছি, মানে সুগার কেন।
কেন?
পুরাটা বলতে হবে, তুমি লেজেন্ড না, লেজেন্ডরা না বললে বুঝে নেই। ও, রাত হয়ে যাচ্ছে তো, বেড বানাইতে হবে। আর একটা ভেড়া কই? এই ছাগলের ভেড়া,
ছাগলের বেড়া।
ভেড়ার ছাগল না, এটা পিগ।
ওই তো পাইছি।
পিগ খাওয়া ইসলামে হারাম, না জায়েজ, not good for our health also.
হ্যাঁ। হুম। hmm, আমি তো জানেন।
Yeah, where is sheep? আমি আজকে রাতটা কিভাবে কাটাবো এখানে? এদিকে এদিকে আমি পাইছি কি? ও ও ও, পাইছি পাইছি ভেড়া। Bro, we can now escape this night because we have two sheep also.
hmm.
Yeah, we can skip this night. Hey, bro. আরো একটা ভেড়া কই? We need three sheep and also, yeah. Now এখন আমরা যদি এটা প্লেস করি, we think we can make a bed for our first home. Yeah, আমাদের প্রথম বাসার জন্য যদি আমরা এখন একটা বেড বানাতে চাই, তাহলে তিনটা এইভাবে রাখতে হবে অ্যান্ড অলসো তিনটা এইভাবে, তাহলে একটা বেড হয়ে গেল। বেডটা এখন আমাদের প্লেস করা লাগবে। সো আমরা ধরো যে এখানে একটা সুন্দর জায়গা পাইছি, এখানে প্লেস করি অ্যান্ড একবার সুইট ড্রিম। এটা কি? হ্যাঁ, এটা কি তুমি? ও, দিন হয়ে গেছে। নাও আমাদের একটা বাসা আছে। এগুলো কিসের স্ট্রাকচার রে ভাই? আর এটা কি জঙ্গল?
I think, ও এটা আবার কিসের স্ট্রাকচার? ওয়াও, এখানে আরও একটা বোট, তার মানে আশেপাশে ট্রেজার আছে। চলো, ইয়া ট্রেজার, কারণ এখানে অনেকগুলো বোট পড়ে মরে আসে। এই দেখো এটা বোট, দেখতে পারছো? এটা পুরো একটা বোটের স্ট্রাকচার, এটাতে অনেক কিছু থাকবে, কারণ এখানে নাবিক যারা ছিল তাদের সব জিনিসপত্র এটার ভিতরে আছে, বুঝছো? এখন আমাদের একটা পুরো হাওয়া বাতাস নিতে হবে, নিঃশ্বাস নিতে হবে, এরপর ডুব দিতে হবে, এরপর গিয়ে দেখতে হবে। ও চেস, ও একটা কম ক্লোক পাইছি, দুইটা ফেদার, একটা treasure map. Yeah, treasure map পেয়ে গেছি। Now we can hunt. Yeah, আরেকটা চেস্ট কই? ও I need, ও এই তো এখানে। ও ভাই, এগুলো কি? তো এটা 42 কতগুলা। ওই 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 ওই, no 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 no. Yeah, এগুলা কি? তারপর এইটা জানি কি সাসপিসিয়াস, তিনটা কোল পাইছি। ওকে, now let's go. এবার আমরা উঠে যেতে পারি, কারণ আমাদের সবগুলো ট্রেজার নেওয়া শেষ। চলো, এখন ট্রেজার ম্যাপটা খুলে দেখতে হবে আসলে ট্রেজারটা আসে কই। ব্রো, আমরা ট্রেজার পেয়ে গেছি, ট্রেজার ম্যাপ পেয়ে গেছি। ট্রেজার ম্যাপ মানে হচ্ছে যে মানে যেখানে হচ্ছে গুপ্তধন লুকায়িত আছে, বুঝতে পারছো? সো চলো আমরা একটা গুপ্তধন দেখি কই। ও দেখতেই পারছো আমাদের গুপ্তধন কোথায়? ইয়া, চলো চলো যাওয়া যাক। কোন দিকে যাইতে হবে? এই দিকে যাইতে হবে। ওই যে একটা ডট দেখতেছো, ডট ডট, এই যে ডট, হ্যাঁ এইটা। তাহলে এদিকে পানি, এদিকে যাইতে হবে না, আমাদের যাইতে হবে এইদিকে। I think আমরা আমাদের গুপ্তধনের দিকে রওনা দিয়েছি, বাট কোন দিকে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ঠিক জায়গা দিয়ে যাচ্ছি মনে হচ্ছে। ইয়েস, we are now যাচ্ছি ঠিক দিকেই। ইয়া, এই সোজা যেতে হবে আমাদের গুপ্তধন পাওয়ার জন্য। তো চলো আমরা আজকে এই গুপ্তধনগুলো নিয়েই আসি নাকি? ইয়া ইয়া, গুপ্তধন পাওয়া গেছে। এইদিকে, ওকে এইদিকে। I yo yo, no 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 man. চলো গুপ্তধন নিয়ে যাক, নিয়ে যাক, এ নিয়ে যাক। ও ও, চলো পাওয়া গেছে গুপ্তধন। আমাদেরকে এই সোজা যাইতে হবে, এই সোজা যাইতে হবে।
ওপ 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 ওপ, ও ও ও, পেয়ে গেছি। এইখানে কোথাও তো থাকবে। চলো এবার খোদাই করা যাক। কিন্তু আমাদের কাছে তো টুল নেই। নাই নাই নাই, আমরা বানাই নাই, দাঁড়াও বানাই নিতে হবে
বাবা, অল্প কথায় যে অনুভূতি বোঝে না তাকে রচনা লিখে দিলেও
একটা। কেন আয়রনেরটাই বানাই। আরে কই থাকবে গুপ্তধন? এ হ্যাঁ, এসো যাই। এ হে হে, পেয়ে গেছি ওরা। ওই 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 ইয়ো ইয়ো, আবার কতগুলা পাইছি। আয়রন ইয়া না, এমরেল্ড, এমরেল্ড, তারপর হচ্ছে স্যাল মাছ, তারপর হচ্ছে একটা গোল্ড ইনগট, তারপর heart of the sea. This is also good, not bad. অনেক কিছুই পাইছি ট্রেজারে। তো চলো এবার যাওয়া যাক। কই যাব? আমাদের তো বাসাই নাই, যাবো কই? হ্যাঁ না, এই ব্যাংক পাইছি।
কি করবেন জানেন না?
জানি না, না খোলা ব্যাংক। এই
এক লাখ আকাশের উপর।
ওই ওই কত সুন্দর। তুমি কি কবি নাকি? এই এই ফার্স্ট দেখতেছি সোয়াম ভাই আমি আসছি তো অনেকদিন ধরে সব ভাই আমি আসি নাই, এই জন্য। এটা টি দিয়ে খান নাম। আরে আমাকে মেরে ফেলবা নাকি? আইয়ো, এটা কি এদিকে?
এখানে উঠেন, মাঝে উঠেন।
হ্যাঁ ওই কানিতে ওটা একটা বোর্ড মনে হয়, দেখি তো। ওই ওইদিকে আগুন লাগছে, ওই তো
কে লাগাইছে?
লাভা। I think এখানে লাভা পুল আছে।
বাবু আছে।
ইয়া এই তো আছে। ও মা, আমি যেগুলা এত কিছু পাইলাম কষ্ট করে সবগুলা যাবে গা। আমি এখানে একটা কি জানি দেখছি, ওইদিকে যাইতে হবে নাকি? আমরা ঘুরে ফিরে আবার ওই একই জায়গায় যেতেছি। একটু ম্যাপটা দেখি তো। না না, আরেক জায়গায় গেছি। হ্যাঁ, এগুলো গরু, তুমি চিনছো? তাই দাঁড়াও, এদিকে কিছু তো আমি দেখছি, গরু না, নট গরু, কোনো একটা স্ট্রাকচার দেখছি। কই?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বলতেছি। পানির মধ্যে দিয়ে যাওয়াটা অনেক কষ্টকর। না, পানি দিয়ে গেলে তাড়াতাড়ি হবে, কষ্টকর হলেও।
মাথা দিয়ে তখন যেতে পারবেন। এদিকে আপনি এদিকে কোথায়? এদিকে
হ্যাঁ,
আমাকে জানেন ভাই, আমাকে বলাচ্ছেন ভাই,
কিছু থাকলে।
এদিকে জায়গা ডাইনোসর, ডাইনোসর টেক্সচার।
নয় নয়, ডাইনোসর নয়। This is not a. এদিকে আরো একটা বোট আছে। হ্যাঁ, না বোট এ
পিকচারটা দেখেন ডাইনোসরের।
না রে ভাই, এটা একটা বোট, রুইন বোট। এগুলো কি হয়েছে জানো?
কি হয়েছে?
আমরা যে ট্রেজারটা নিয়ে আসলাম, ওই ট্রেজারটা খুঁজতে আসছিল।
ডিস্ট্রয় হয়ে গেছে।
কিন্তু ওরা খুঁজে পায় নাই। একটা বোট আর একটা বোটের সঙ্গে মারামারি দিয়ে মরে গেছে সবগুলাই। এটা I think আমরা এটা প্রথম যেটাতে স্পন্সর হয়েছি এটা না, মানে
मतलब कुछ भी।
মানে ঘুরে ফিরে আমরা এই জায়গায় আসলাম যেখানে আমরা প্রথমে স্পন হয়েছি। ভালো নাকি এটাই তো মনে হয় নাকি?
এটাই এটাই এটা আমি নিজে ভাঙছি।
এই তো এখানে ইয়ারটা ছিল।
চেষ্টা ছিল।
হ্যাঁ, দূর দূর, এত কষ্ট করে
ডুব দিয়ে ভাঙ।
কষ্ট লাগলো, মনে হচ্ছে মারা যাইয়া, বাট না,
এক গ্লাস বানাইতে ডুব।
তাহলে মরবো।